স্বামীর বিনা অনুমতিতে যেই মহিলা এই তিনটি কাজ করবে সেই মহিলার শেষ স্থান হবে জাহান্নামে। ব্যক্তি জীবনে সেই মহিলা যতই নামাজ পড়ুক, যতই রোজা রাখুক, যতই হজ করুক, এমনকি যতই যাকাত দিক না কেন, দুনিয়াবি জীবন শেষে এই ভুলগুলোর কারণে সেই মহিলাকে জাহান্নামে যেতে হবে, নাউজুবিল্লাহ। তাই প্রিয় মা ও বোনেরা, স্বামীর অনুমতি ব্যতীত এই তিনটি কাজ কখনোই করবেন না। যদি করেন তাহলে আপনার জীবনে করা সমস্ত ইবাদত এবং যত কষ্ট করে রাখা রোজা, জিকির আজগার, এমনকি আল্লাহ তাআলাকে খুশি করতে করা যত ইবাদত সবই মাটিতে মিশে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল ইবাদত ধ্বংস করে দিবেন। তাই সাবধান এখনই। স্বামীর অনুমতি ছাড়া এই তিনটি কাজ করার কথা স্বপ্নেও চিন্তা করবেন না, কেননা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সম্পর্কে প্রত্যেকটা নারীকে হুঁশিয়ারি দিয়ে গেছেন। কি সেই তিনটি কাজ জানতে হলে দেখতে হবে আজকের পুরো ভিডিওটি। তবে আমার ওই সকল মা ও বোনদেরকে দেখতে চাই যাদের মধ্যে এই তিনটি লক্ষণের একটিও নেই, তারা অবশ্যই কমেন্টে একবার আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন, যাতে করে আপনাদেরকে দেখে ওই সকল মা ও বোনেরা নিজেদেরকে শুধরাতে উৎসাহিত হতে পারে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, স্বামীর অনুমতি ব্যতীত যে তিনটি কাজ করা যাবে না তার মধ্যে প্রথমটি হচ্ছে অনুমতি ব্যতীত চাকরি করা। স্বামীর অনুমতি ছাড়া যদি কোনো মহিলা চাকরি করে সেই মহিলাকে মহান রাব্বুল আলামিন জাহান্নামে পাঠাবেন। স্বামীর অনুমতি ছাড়া যদি কোনো মহিলা চাকরির মধ্যে যুক্ত থাকে, এমনকি মাদ্রাসার চাকরিও হয়, তাহলেও সেই মহিলাকে জাহান্নামে যেতে হবে। আবার সেই মহিলা যদি বারবার স্বামীর অনুমতি চায় কিন্তু স্বামী অনুমতি দেয় না, যারা স্বামীকে কষ্ট দেয় আর বলে আমি পড়াশোনা করেছি, কষ্ট করে গ্রাজুয়েশন সম্পন্ন করেছি, আমার মা বাবা আমাকে শিক্ষিত করেছেন, আমি চাকরি করব, আমার অধিকারকে তুমি লঙ্ঘন করতে পারো না, এভাবে যদি কোনো মহিলা স্বামীর সঙ্গে জোরাজুরি করতে থাকে, স্বামীকে কষ্ট দিতে থাকে এবং স্বামীর অনুমতি ছাড়াই চাকরি করে, তাহলে সেই মহিলাকে জাহান্নামে যেতে হবে। তাই প্রিয় দিনী বোনেরা, স্বামীর অনুমতি ছাড়া কখনো চাকরি করতে চাইবেন না, কারণ কোনো স্বামী যদি অসন্তুষ্ট অবস্থায় মারা যায় তবে সেই স্ত্রী জাহান্নামে যাবে। 2 নম্বর কাজটি হলো স্বামীর সম্পদ নষ্ট করা। স্বামীর অনুমতি ছাড়া আপনি একটি টাকাও নষ্ট করতে পারবেন না কিংবা দান সদকাও করতে পারবেন না। স্বামীর অনুমতি ছাড়া একজন ফকিরকেও আপনি ভিক্ষা দিতে পারবেন না। সর্বপ্রথম স্বামীর কাছ থেকে অনুমতি নিতে হবে যে তুমি আমাকে অনুমতি দাও, আমি ফকিরকে ভিক্ষা দিতে চাই, কিছু কিছু দান সদকা করতে চাই, এভাবে অনুমতি নিতে হবে। এবং স্বামীকে স্ত্রী যাতে ভিক্ষা দিতে পারে, গরিব অসহায়দেরকে দান করতে পারে, তার জন্য কিছু টাকা দিতে হবে বা দেওয়া খুবই প্রয়োজন। স্বামীদেরকেও এই বিষয়টি লক্ষ্য রাখতে হবে। 3 নম্বর যে কাজটি স্বামীর অনুমতি ছাড়া করলে জাহান্নামে যেতে হবে, নামাজ রোজা করলেও কোনো কাজ হবে না, সেটি হলো স্বামীর অনুমতি ছাড়া কোনো নফল রোজা রাখা। স্বামীর অনুমতি ছাড়া কোনো নফল রোজা রাখা যাবে না। আপনি নফল রোজা রেখেছেন আজকে, আর ধরুন আপনার স্বামী কোথাও থেকে বাড়িতে এসেছে, আপনি নফল রোজা রাখাতে আপনার স্বামী খুব কষ্ট পেয়েছে, কারণ স্বামীকে সময় দেওয়া, তাকে সন্তুষ্ট করা আপনার উপর ফরজ, কিন্তু আপনি এই দায়িত্ব পালন করলেন না। আপনার স্বামী কষ্ট পাওয়ার কারণে আপনার নফল রোজা তো হবেই না, আপনার তাহাজ্জুদের নামাজ, নফল নামাজ, আপনার আমলের সবকিছুই আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিবেন। তাই আপনারা যদি স্বামীর অনুমতি ছাড়া নফল রোজা রাখেন তাহলে আপনাদেরকেও জাহান্নামে যেতে হবে। তাই সাবধান হয়ে যান সকল মা ও বোনেরা।